হ্যালো এভরিওয়ান, আমি বৈশাখী, আপনাদেরকে আমার চ্যানেলে স্বাগত।
বন্ধুরা, এই গরমে তিতো খাওয়া শরীরের পক্ষে খুবই উপকারী। আবার বাচ্চারা অনেক সময় তিতো খেতে চায় না, তবে এইভাবে টেস্টি করে যদি বানানো যায় তাদেরও কিন্তু ভালো লাগবে। তাই রেসিপিটা করার জন্য আমি এখানে 400 গ্রাম উচ্ছে নিয়ে নিয়েছি। করলাগুলোকে ঠিক এইভাবে কেটে নিয়েছি, নিয়ে ভালোভাবে ধুয়েও নিয়েছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে 2 থেকে 3 চামচ সর্ষে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর 1 চামচ কালো জিরে দিয়ে দিলাম। এরপর আগে থেকে কেটে রাখা করলাটাকে আমি দিয়ে দিলাম। সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন হলুদটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর 5 মিনিটের জন্য আমি ঢাকা চাপা দিয়ে দেবো। 5 মিনিট পর ঢাকা খুলে দেখাচ্ছি, করলাটা আমার ভাজা হয়ে গেছে, বেশি ভাজার দরকার নেই। বন্ধুরা, আপনাদের তো মনে করাতেই ভুলে গেছি, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। এরপর আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা বোল নিয়ে নিয়েছি। 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 1 চামচ মৌরি গুঁড়ো, আর দিয়ে দিলাম 2 চামচ বেসন। এরপর অল্প জল দিয়ে এটা ভালোভাবে গুলে নিতে হবে। এরপর যে মশলাটা আমি তৈরি করলাম সেটা করলাটার মধ্যে দিয়ে দিলাম। যে বাটিতে মশলা তৈরি করেছিলাম সেই বাটিতে অল্প জল নিয়ে সেটাও দিয়ে দিলাম। এরপর মশলাটাকে করলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আর দিয়ে দিলাম 1 চামচ লঙ্কা গুঁড়ো। ঝালটা আপনারা যেরকম খাবেন কম বেশি করে নেবেন। চিনে বাদাম নিয়ে নিয়েছি অল্প পরিমাণ, সেটাকে বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এটাকেও ভালোভাবে মিশিয়ে নেব। এরপর 2 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দিলাম। ফুটতে দেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম রাখতে হবে। 2 মিনিট পর এটা তেল ছেড়ে দিয়েছে। বন্ধুরা, হাতে যদি সময় থাকে তাহলে উচ্ছের এই রেসিপিটা একবার অন্তত বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। বাড়িতে যারা তেতো খেতে অপছন্দ করে তাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। আমার রান্নাটা রেডি হয়ে গেছে। এরপর প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। আপনারা যারা আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন তাদের পাশে থাকার অনুরোধ রইল।
Till then, take care, bye bye.